বস, একটা কথা ছিল।
বল, কি বলবি বল।
রাসেল সরকার তো এলাকাটাকে নষ্ট করে ফেলাইতেছে বস।
আমি পিন্টু, ওরে এলাকাটারে নষ্ট করতে দে, সমস্যা নাই। আমি খেলবো পলিটিক্স দিয়ে।
বস, পলিটিক্স কি?
পলিটিক্স মানে ঠান্ডা মাথার খুনি। এত কথা তোর বুঝতে হইবে না, তুই যা এখন এখান থেকে যা, বাইরের কি কি খবর আছে ওগুলো আমার কাছে নিয়ে আয়, যা। আরে চুন্নু মাস্তান ভাই, বসেন বসেন ভাই, আপনি আইছেন? রাসেল সরকার ভাই পাঠাইছে ভাই, আসেন আসেন বসেন।
এ হালার বো হালা, আমি বসতে আসি নাই। আর তোর আরাম আরাম কথায় আমারে ভুলাইতে পারবি না, মধু লাগাও কথার ভিতরে না। হালার বো হালা, চান্দা ফালা তাড়াতাড়ি। দুই মাস যাবত চান্দা দেশটা, চান্দা দুইটা মিনিট তোর টাইম দিলাম, চান্দা ফালা, নাহলে মেশিনটা বাইর করবো, একবারে মাথার মধ্যে ভরে দিয়ে থুয়ে যাবো গা। তাড়াতাড়ি চান্দা ফালা।
ভাই এক লাখ টাকা নিয়ে যান, আর এক লাখ টাকা আমি সামনের সপ্তাহে দিতেছি। সিএনজি স্টেশন থেকে চাঁদা এবার উড়ে কম উঠছে, এক লাখ টাকা নিয়ে যান, সামনে আমি আর এক লাখ টাকা দিতেছি ভাই।
এই ই, রাগ তুলিস না, রাগ তুললে কিন্তু বিশাল খারাপ হয়ে যাবো গা। তাড়াতাড়ি দুই লাখ টাকা ফালা নগদ।
ভাই ধরেন ধরেন আপনার টাকাটা নিয়ে যান, নিয়ে যান। আর আমার কথা রাসেল সরকার ভাইয়ের একটু বললেন, ঠিক আছে? দুই লাখই দিলাম।
হালা, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল যে বাঁকাইলে টাকা আসে, এটা আমার শিখা লাগবে না। দে টাকা দে, দে টাকা তাড়াতাড়ি।
শামসু ভাই, এলাকার কোনো খোঁজ খবর রাখছো নাহি?
কোন বিষয়ের কথা কইতেছ আমি তো বুঝতাছি না।
জামালপুরের অবস্থা তো বেশি ভালো না, অবস্থা তো খারাপ।
তোমার কথার আগাগোড়া তো কিছুই বুঝতাছি না, খুইলা গও।
এলাকায় চাঁদাবাজি বাইরে গেছে গা, চাঁদাবাজি অনেক বাইরে গেছে গা, রাস্তাঘাটে চলাচল করা যায় না।
এলাকার চেয়ারম্যান রাসেল সরকার না, ও থাকলে চাঁদাবাজি এলা বেশিও। হ, কে রে যে ওরে ভোটটা দিছিলাম, ওরে ভোট দিয়ে তো ভুলটা হইছে।
ওরে ভুট্টা না দে যদি পিন্টু ভাইরে ভুট্টা দিলাম নি, তাও এলাকার উন্নতটা হইল নি। পিন্টু ভাই এলাকার জন্য অনেক কিছু করে, এখনো করতেছে, তাই আগামীবার চিন্তা করছি পিন্টু ভাইয়ের ভোটটা দিমু।
হ, কথা তুমি ঠিকই কইছ, পিন্টু ভাইয়ের এই ভোটটা দিব। আমাদের জনপ্রিয় ভাই হচ্ছে পিন্টু ভাই।
পিন্টু ভাই আমার বিপদ আপদে পাশে থাকে, যে যত বিপদে পড়ুক পিন্টু ভাইয়ের পাশে পাবো।
ঠিক আছে, তাহলে যাই, তাহলে যাই, পিন্টু ভাইয়ের হাতে পরে কথাবার্তা কমুনি এগুলা বিষয় নিয়ে।
ভাই ভাই গরম নিউজ আছে, সিএনজি স্টেশন থেকে টাকা তুলতাছে এখন। ঠিক আছে ভাই, রাসেল সরকার।
হা হা, তুলতে দে টাকা, তুলতে দে, ঠান্ডা মাথায় খেলতে হইবে, টাকা তুলতে দে। পরের বার চেয়ারম্যান আমি হবো, টেনশন নিস না, তারপরে এগুলা দেখবো। সাবধান, ওদেরকে কিচ্ছু বলবি না। টাকা তুলতেছে তো লোক, নির্বাচনের আর এক মাস বাকি আছে, টেনশন নিস না, সামনে চেয়ারম্যান আমিই হব।
পিন্টু ভাই, আপনার জনপ্রিয়তা অনেক বেশি, আমি এগুলো নিয়ে ভাবতাছি না। অনেক ভোটে আপনি জয়যুক্ত হবেন, দেখেন। আর এলাকাটাকে মাদক মুক্ত করবেন, তারপরে চাঁদা মুক্ত করবেন, ঠিক আছে? আর সেই বিশ্বাস আমার আছে, তাই আমি আপনার সাথে কাজ করি, ঠিক আছে?
পরের পর্বটি পেতে আমাদের YouTube channel All Tech Rakib subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।